তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও একটা আমরা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এলাম। সবাই জানো দীঘাতে একটা দীঘার জগন্নাথ ধাম তৈরি হচ্ছে, নতুন মন্দির, সবার পছন্দের মন্দির Digha Jagannath Dham শুভ উদ্বোধন রয়েছে এই কিছুদিনের মধ্যেই। আর বেশি দিন অপেক্ষা করার সময় নেই, অল্প দিনের মধ্যে Digha Jagannath Dham শুভ উদ্বোধন রয়েছে। এক থেকে দেড় মাসের মধ্যে শুভ উদ্বোধন রয়েছে। 30শে এপ্রিল অক্ষয় তিথির দিন দীঘার জগন্নাথ ধাম শুভ উদ্বোধন রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এসে ঘোষণা করে গেছেন দীঘার জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। তো আমরা এখন একটু মন্দিরের সামনে থেকে গিয়ে পুরো দেখাবো মন্দিরের কাজ কতটা হয়েছে। প্রায় বলতে গেলে মন্দিরের কাজ শেষের পথে। আর একটা নতুন একটা আপডেট দিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী, যেটা আমরা শুনতে পেলাম, সবাইও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছো, তো আমরাও সেটা তুলে ধরলাম আমাদের এই ভিডিওর মাধ্যমে। এপ্রিল 28 তারিখে থেকে কিন্তু গাড়ি বন্ধ করে দেবো ঠিক দীঘা গেটের কাছ থেকে। দীঘা গেটের কাছ থেকে গাড়ি ঢুকতে দেওয়া হবে না, কারণ ভিড়ের সংখ্যা বেশি হতে পারে। ওই কারণে মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু ঘোষণা করেছেন 28 তারিখের আগে থেকে কিন্তু সবাই চলে আসবেন, কারণ গাড়ি ঢোকানো হবে না দীঘা গেটের কাছ থেকে। তো চলো, এইটা ছিল নিউ আপডেট। এখন আমরা দেখাবো মন্দিরের কাজ কতটা হয়েছে, কত দূর। তো চলো ক্যামেরাম্যানকে বলবো আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখাবো। তো আমরা এখন মন্দিরের যে প্রবেশ করা গেটের সামনে কিন্তু আমরা এখন চলে এসেছি। মেন রোডটার সামনে রয়েছে, একটু ঘুরে দেখাবে ক্যামেরাম্যান কতটা আগের রাস্তা থেকে কতটা চওড়া হয়েছে দীঘার রাস্তা, যেটা অনেক ছোট ছিল রাস্তাটা, কিন্তু অনেকটাই বড় করা হয়েছে আগের থেকে রাস্তাটা। এখন আমরা একটু গেটটা দেখাবো। সামনে এই দিক প্রবেশ করা তিনটে গেট রয়েছে, একটা আছে ফার্স্ট ছোট গেট, মাঝখানে রয়েছে ঠিক বড় গেট, সব থেকে বড় গেট মাঝখানে রয়েছে। আমি ক্যামেরাম্যানকে একটু বলবো দেখাতে। তো চলো ক্যামেরাম্যান একটু সামনের দিকে এসো। তো আমরা কিন্তু যে মেন গেটটা রয়েছে, মেন গেট দুপাশে দুটো ছোট গেট, মাঝখানে একটা বড় গেট রয়েছে। এই যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সব থেকে বড় গেট, প্রবেশ করার বড় গেট। এখন কিন্তু তালা লাগানো রয়েছে। আপনাদেরকে একটু দেখাবো যে মন্দির প্রবেশ করা যাচ্ছে না কোনো প্রকারে এখন। আর কিছুদিনের মধ্যেই আমাদের দীঘা জগন্নাথ ধামের শুভ উদ্বোধন রয়েছে, সবাই আসবেন দীঘা জগন্নাথ ধামের শুভ উদ্বোধন। এই যে দেখতে পাচ্ছেন তালা লাগানো রয়েছে, এখানে কিন্তু গেট খোলা হয়নি এই মুহূর্তে। তারপর কী করে কীরকম কাজ হয়েছে সেটাও আমি তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। তো তোমরা তো দেখতে পেলে মাঝখানে যে বড় গেটটা কিন্তু অনেকটাই বড়, দুটো তুলনায় দুপাশে দুটো ছোট গেট, মাঝখানটা কিন্তু অনেকটাই বড় একটা গেট রয়েছে। আরও একটা গেট পাশে রয়েছে, ওটাও আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। মাঝখানে বড় গেট, তারপরে এপারেও একটা ছোট গেট রয়েছে, এটাও দেখাবো, তোমরা শুধু দেখতে থাকো দীঘার জগন্নাথ ধামের গেটটা।
তিনটে গেটে কিন্তু তালা লাগানো রয়েছে, তিনটে গেটে আমরা দেখছি তিনটে গেটে কিন্তু তালা লাগানো রয়েছে। আমি কিন্তু অনেকবার ভিডিও কিন্তু দিয়েছি দীঘা জগন্নাথ ধামের আপডেট কিন্তু সবসময় দিতে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন দীঘার সমস্ত আপডেট পাওয়ার জন্য। দীঘা প্রেমীরা কিন্তু ছেড়ে যাবে না, আমাদের দীঘা প্রেমীর সমস্ত আপডেট আমরা তুলে ধরে থাকি, দীঘার সমস্ত আপডেট। তো কবে দীঘা জগন্নাথ ধাম শুভ উদ্বোধন সেই ভিডিও আমরা তুলে ধরছি। এদিকেও কিন্তু তালা লাগানো রয়েছে, তিনটে গেটে কিন্তু তালা লাগানো রয়েছে। আর কীরকম মন্দিরের কাজ হচ্ছে সেটাও আমরা তুলে ধরবো ভিডিও ফুটেজের মাধ্যমে। তো আমরা কিন্তু মন্দিরে প্রবেশ করা গেট কিন্তু দেখিয়ে দিয়েছি। এবারে কিন্তু আমরা দেখাবো যে মন্দিরের চারি সাইড, প্রত্যেকটা দিকে আমরা ঘুরে দেখাবো। চারটে দিকের মন্দিরের প্রবেশ তো করা যায় না চারটে দিকে, কিন্তু আমরা ঘুরে দেখাবো মন্দিরের কাজ কতটা হয়েছে। সব সামনে কিন্তু মন্দির উদ্বোধন রয়েছে, আর কিছুদিনের অপেক্ষায় 1 থেকে 1.5 মাসের মধ্যে শুভ উদ্বোধন রয়েছে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, আমরা চারিপাশের মন্দিরটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি। মন্দিরের ঠিক অপোজিট সাইডে। অপোজিট সাইড থেকে আমরা একটা মন্দিরের ফুটেজ দেখাবো কেমন রয়েছে, কাজটা কত দূর হয়েছে। আগে অনেকবার ফুটেজ আমি দেখিয়েছি, কিন্তু মন্দিরের ফুটেজটা আমি একটু দেখাবো। পর্যটকরাও কিন্তু ভিড় জমিয়ে দিয়েছেন এখন। সামনের গেটে তো পর্যটকদের ভিড় কেমন ছিল সেটাও দেখিয়েছি। এ সাইডেও কিন্তু পর্যটকদের ভিড় দেখুন। আর মন্দিরের যেটা জানেন না, মন্দির যারা যারা জানেন না যে মন্দিরটা কোন জায়গায় অবস্থিত বা কি তৈরি হয়েছে মন্দিরটা, কিছুদিনের মধ্যে তো শুভ উদ্বোধন রয়েছে। যারা যারা জানেন না অবশ্যই কিন্তু আমি এই ভিডিওর মাধ্যমে বলে দিচ্ছি, পুরো ঠিক রেলওয়ে স্টেশনের পাশে, মানে স্টেশনে তোমরা পেয়ে যাবে, দেখতে পাবে দীঘা জগন্নাথ ধামের সেই মন্দিরকে। স্টেশনে নেমেই পেয়ে যাবে, দীঘা রেলওয়ে স্টেশনে নেমেই তোমরা দেখতে পেয়ে যাবে দীঘার জগন্নাথ ধামকে। ঠিক বেরিয়েই মেন রোডে বেরিয়েই একটা মিনিট এলেই তোমরা মন্দিরে পৌঁছে যাবে। তো চলো আমরা একটু কাছ থেকে একটু ফুটেজটা দেখাবো।
আমরা কিন্তু এখন চলে এসেছি মন্দিরের, দীঘা জগন্নাথ ধামের মন্দিরের যে মেন প্রবেশ করা গেট, প্রবেশ করা গেটের সামনে, মন্দিরের সামনে থেকে আমরা ভিডিওটা তুলে ধরছি। কতটা কাজ হয়েছে সেটা তোমাদের সামনে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাবে। একটু জুম করে দেখায়, কারণ এখনও পর্যন্ত গেট খোলা হয়নি, প্রবেশ করার গেট। 30 শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার কিন্তু শুভ উদ্বোধন রয়েছে, ওই দিনই কিন্তু আমরা সবাই যেতে পারবো মন্দির পরিদর্শনে, দর্শন করতে আমরা যেতে পারবো ওই দিন। আর মন্দিরের কাজ বলতে গেলে প্রায় শেষ, 100 থেকে 99% কাজ হয়ে গেছে, 1% মতন সামান্য কিছু কাজ রয়েছে। মন্দিরের পুরো পালিশ থেকে সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে এই মুহূর্তে, যেটা আমরা দেখতে পাচ্ছি কাজ কিন্তু কমপ্লিট। প্রত্যেকটা চারিদিক সাইডে ঘুরিয়ে দেখাই একটু, এদিকে চারিদিকে কিন্তু কাজ পুরো কমপ্লিট, প্রবেশ করার গেটও কমপ্লিট, মন্দিরের কাজ কমপ্লিট। আর হয়তো কিছু কিছু সাইডে যেগুলো কাজ আছে সেগুলো হয়তো পরে হতে পারে, কিন্তু এগুলো মন্দিরের কাজ কিন্তু প্রায় কমপ্লিট। তো মন্দিরের তো সামনের গেটের সব আপডেট দিয়ে দিলাম। এখন আর দুপাশে একটু সাইডে গিয়ে একটু ফুটেজ দেখেই আমরা ভিডিওটা শেষ করব। তো কেউ ভিডিওটা স্কিপ করবে না, আর দেখতে থাকো দীঘা জগন্নাথ ধামকে। তো চলো নেক্সট সাইড গিয়ে দেখাচ্ছি। চলে এসেছি আমরা অপোজিট সাইডে, আর একটা সাইড থেকে একদম দেখাচ্ছে মন্দিরের, এটা একদম পুরো কাছ থেকে দেখাচ্ছে। মন্দিরের কাজ প্রায় শেষের পথে, দেখতেই পাচ্ছ। একদম এখন চলে যাব পিছনের দিকে, ওখান থেকে একটু দেখিয়ে আমরা ভিডিও শেষ করব দিলে।
তো বন্ধুরা এখন কিন্তু আমরা চলে এসেছি মন্দিরের পুরো পিছনের সাইডে। পিছনের কাজ দেখতে পাচ্ছ, মন্দিরের কাজ কিন্তু প্রায় শেষের পথেই। দেখো চূড়াও ভালো করে এখান থেকে দেখা যাচ্ছে, একদম মন্দিরের কাছ থেকে দেখা যাচ্ছে মন্দিরের চূড়া। আর সব কাজ কিন্তু প্রায় কমপ্লিট মন্দিরের। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পুরো দীঘা জগন্নাথ ধামের আপডেট আমরা তুলে ধরলাম। তো চলো টাটা বাই।